বাংলালিংক কোম্পানি, গ্রামীণফোন কোম্পানি বা অন্য যে কোনো কোম্পানি তাদের অ্যাডভার্টাইজিং শো করতে গেলে ফেসবুককে টাকা দেওয়া লাগে। দেখা গেল ফেসবুককে কত টাকা দিল বাংলালিংক কোম্পানি, 10 লক্ষ টাকা দিল, যে 10 লক্ষ টাকার অ্যাডভার্টাইজিং হচ্ছে আমরা করতেছি। তাহলে ওই যে 10 লক্ষ টাকা ফেসবুক কোম্পানিকে বাংলালিংক কোম্পানি দিল, বা অন্য অ্যামাজন কোম্পানি দিল, অথবা হচ্ছে ফ্লিপকার্ট কোম্পানি দিল, বা হচ্ছে পৃথিবীর যে কোনো দেশের হচ্ছে একটা কোম্পানি দিল, ওই যে 10 লক্ষ টাকা দিল ফেসবুককে, ওই 10 লক্ষ টাকা কিসের জন্য দিল? ওই যে ফেসবুকের ভিতরে বিভিন্ন ভিডিওর ভিতরে অ্যাডভার্টাইজিং শো করার জন্য। এখন ভিডিওগুলোর ভিতরে ফেসবুক হচ্ছে অ্যাডভার্টাইজিং শো করবে, ওইগুলো ফেসবুক তৈরি করছে?
না।
ফেসবুক তো তৈরি করেনি, তৈরি করছে কারা? বিভিন্ন ইউজাররা তৈরি করছে। দেখা যাচ্ছে যারা হচ্ছে ফেসবুক ইউজ করে তারা হচ্ছে তৈরি করছে। তাহলে তাদের ওইটা তৈরি করতে কষ্ট হয়েছে না, পরিশ্রম হয়েছে না? সেই কারণে ফেসবুক ওই যে 10 লক্ষ টাকা হচ্ছে পাবে অ্যাডভার্টাইজিং করার জন্য, ওই টাকাটা সব হচ্ছে নিজেদের কাছে না রেখে দেখা গেল 50% বা 40% বা 60% রেখে দেবে, আর বাকি টাকা যাদের যাদের ভিডিওগুলোর ভিতরে ওই অ্যাডভার্টাইজিংটা শো করা হয়েছিল তাদেরকে হচ্ছে ডিস্ট্রিবিউট করে দেবে। কিন্তু তার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে মিট করা লাগবে, যে আপনার ভিডিও আপনার চ্যানেলের ভিতরে দেখা গেল আপনি ভিডিও আপলোড করছেন, ভিডিওতে ভিউজ ভালো, সেখানে অ্যাডভার্টাইজিং শো করতেছে, অ্যাডভার্টাইজিং শো করলেই যে আপনি টাকা পাবেন তা না। তার জন্য আগে কিছু এরকম ক্রাইটেরিয়া মিট আপ করা লাগবে, তা হচ্ছে সেই ক্রাইটেরিয়াগুলো কি? ফেসবুকের ক্ষেত্রে তিন ধরনের মনিটাইজেশন এখানে আছে। তো হচ্ছে একটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, আর একটা হচ্ছে স্টার্স, আর একটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস ফর লাইভ, মানে লাইভ ভিডিওর জন্য এক ধরনের হচ্ছে আপনার আছে মনিটাইজেশন আছে, আর স্টার হচ্ছে আরেক ধরনের মনিটাইজেশন, আর ইনস্ট্রিম অ্যাডসের জন্য আরেক ধরনের মনিটাইজেশন আছে। এখন এইগুলোর একটারও ক্রাইটেরিয়া এই পেজে হচ্ছে মিট করে নেই। তো আমরা যদি হচ্ছে এখান থেকে করি ভিউ ক্রাইটেরিয়া, এটা যদি ক্লিক করি তাহলে ইনস্ট্রিম অ্যাডসের জন্য কি কি লাগবে সেগুলো এখানে শো করতেছে।